বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাত। প্রিয় দেশবাসী, ভাই বোনেরা, আসলে আমি যে আজকের আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, এটা কোনো ঢাকা শহর না, কোনো বরিশাল না, এটা আমাদের বরগুনা শহরের প্রাণকেন্দ্র একটি রাস্তা, যেটা আমতলী টু পুরাকাটা যে রাস্তাটা বলি আপনারা যারা চিনছেন, কিন্তু হয়তো আপনারা যারা আগে আসছেন আগে আসছেন তারা এই রাস্তাটা হয়তো কোনোদিনও দেখেননি আর চেনবেনও না, কারণ এই রাস্তাটা এইভাবে কোনো ছিল না। কারণ সে সময় চিপিল একটা রাস্তা ছিল, গাড়ি বাস একটা যদি কোনো রকম পার্কিং করার মতন কায়দা এই রাস্তা দিয়ে করতে পারতো না। অনেক গাড়ি পার্কিং করতে যাইয়া উল্টো পড়ে গেছে, পল্টি খাইছে। তাই সেই রাস্তা এটা আসলেই আমাদের দেশে রাস্তাঘাট মানুষের উন্নয়ন হয়েছে। আমরা আগে রাস্তায় যখন এই রাস্তা দিয়ে যখন রিক্সায় রিক্সা যোগে বরগুনা যেতাম, তখন এই রাস্তার রিক্সাওয়ালা বলতো, সরকারের গালিগালাজ করতো, সকল পেশাজীবী মানুষের সবাই কিন্তু সরকারের গালিগালাজ করছে। কিন্তু এখন কতদূর তাকে সম্মান দিয়ে কথা বলে, যে বলে এতটুকু শুকরিয়া আদায় করে না যে আগে তো স্প্রিং যাইতো, পাতি যাইতো, নাট যাইতো, কত কিছু যাইতো, কত অভিযোগ, আর এখন প্লেনের মতন রাস্তাটা। আসলে কি অন্ত আমরা শুকরিয়া জ্ঞাপন করতে জানি না। আমরা পাইছি, হ্যাঁ টাকা দিয়ে করছে, অত আমাদের টাকা দিয়ে করছে। আসলে আমরা ভালো কাজের, ভালো যে কাজটা করে সে ভালো কাজ তাকে করতে উৎসাহ দিতে হয়। তাই আমার এই দৃষ্টিলগ্ন থেকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী উনি আমাদের বারবার ক্ষমতায়, হয়তো এখানে একটি বিষয় আছে, বারবার একটি লোক যদি ক্ষমতায় থাকে তার প্রতি জনগণ আমাদের দেশের কিছু ভাগ লোক, জনগণ, এরা নতুন নতুন মুখ চায় আর নতুন নতুন ফাঁদে ফল ফাঁদে পড়তে চায়। ফাঁদে বলতে বুঝেন যে আজকের আমি একজন দেখলাম, কালকের আরেকজন বানালাম। আসলে সে আইসে যখন আবার খারাপ কাজ শুরু করে তখন বলে যে আগের যে লোকটা ছিল তো সেই তো ভালো ছিল। তা বিষয়টা হলো এত ভর এত উন্নয়ন এত উন্নয়ন একটা মডেল উন্নয়ন নিয়ে কতদূর পর্যন্ত নিয়ে গেছে উনি। বাংলাদেশ, আমার শুধু বরগুনা এই রাস্তাটা এই দেখেই শুধু না, আপনারা বরগুনা শহরটাকে কত সুন্দর অবস্থানে নিয়ে গেছে। এরকম তো প্রত্যেকটা জেলায় ওনার কাজ করতে হয়, প্রত্যেকটা বিভাগই কাজ করতে হয়। এত সুন্দর উন্নয়ন, সেই উন্নয়নটাকে মারহাবা না দিয়ে ওনার উন্নয়নটা কিভাবে এখানে দেখেন, এই যে রাস্তাটা যদি এখানে একটা কোনো দুর্বৃত্ত আগুন দেয় তাহলে এখানে পেজ উঠে যাবে, রাস্তার ক্ষতি হবে। তাহলে ক্ষতিতে পড়ল পড়ল কারা? ক্ষতিতে পড়লাম আমরা, কিন্তু আমরা ক্ষতিতে পড়লাম, আমরাই এইটার ভোগান্তিতে। কারণ এই যে ঠালা উঁচু রাস্তা, তখন আমাদেরই আমাদেরই ভোগ করতে হবে এবং আমাদেরই এই সমস্ত আসলে কাজ থেকে বিরত থাকতে হবে। যারা করে আমাদের আপনার সন্তান, যে যেখান থেকে সবাই বাধা দেবেন আর তাদেরকে এই জিনিসটা থেকে বিরত রাখার চেষ্টা করবেন। আসলে আমাদের উন্নয়ন নিয়ে ছিনিবিনি না করাটাই ভালো। এই আমাদের গরিব রাষ্ট্র একটু মাথা উঁচু করে দাঁড়াতে চেষ্টা করতেছে, সেখান থেকে পিছানোর জন্য অনেকভাবে অনেকেই চেষ্টা করে, কিন্তু আপনারা সবাই সজাগ থাকবেন। আর আপনাদের এই মনোরম পরিবেশটা দেখালাম, তাই আসলে কথা বাড়াবো না বেশি। এখন যে রাস্তায় যে গাড়ি ঘোড়া চলে, এখন একটা গাড়ি চললে আমি যখন মোটর সাইকেল নিয়ে বাইরে, আমি এমন একটা কোন ঠালা উৎসা নাই, বা এই যে অটো অটো রিক্সাটা গেল, অটো রিক্সাটা আগে দেখতাম যে বেশি ঠালা উঁচা পড়লে পাতি ভেঙে যায়, এখন তাদের কিন্তু সেভাবে ক্ষতিগ্রস্ত তারা হয় না, কারণ তারা কিন্তু দেখা যাচ্ছে পাতি ভাঙে না, তাদের আবার কিন্তু একটা মাল কেনা লাগে না। এই যে একটা ভালো তাদের দিক। হ্যাঁ, আসলে আমরা যেই কাজটা ভালো সেই কাজটার জন্য মারহাবা পাওয়ার উপযুক্ত যারা, তাদেরকে আসলে মারহাবা দিতে হবে। কিন্তু এখানে একটা বিষয় থেকে যায় যে সরকার তো সব মেনটেন করতে হয়তো সম্ভব হয় না, কারণ সরকারের কাজ হলো কাজ দেওয়া, কাজ করার দায়িত্ব ঠিকাদার প্রতিষ্ঠান, প্রকৌশলী বা অন্যান্য যারা দায়িত্ব আছে সরকারি কর্মকর্তা তাদের। কিন্তু এখানে একটা বিষয় বোঝা আমাদের দেশে এখনও আছে, সে জিনিসটা যতদিনে না যাবে ততদিন আমাদের পিছনে পড়ে থাকতে হবে যে আমাদের এই যে ব্রিজটা, এখানে বরাদ্দ যদি আমরা এক্সাম্পল পাঁচ লক্ষ টাকা বরাদ্দ হয়, তো এক লক্ষ টাকার কাজ হয় না। এই জিনিসটা যে কন্ট্রাক্টররা বিভিন্ন খাতে বিভিন্ন জায়গায় টাকা তারা মানে দিয়ে কাজ আনে, তারা আবার দুই লাখ দুই লাখ টাকা খাইবে, আর এক লাখ টাকা খরচা করবে। এই একটা সমস্যা আমাদের দেশে আছে। এই সমস্যার সমাধান আপনার আমার সকলকে মিলেই করতে হবে। সরকারের উদ্যোগ নিতে হবে যে কাজ ব্যাপক কাজ হইতেছে, কিন্তু আমাদের এই দুর্নীতিটা, যাকে দুর্নীতি বলে, দুর্নীতিটা এখন আমরা অনেক ঊর্ধ্বে। তাই এই দুর্নীতি থেকে সবাই রেহাই রেহাই চাই এবং ভালো কাজ চলতেছে, আপনারা এই কাজের জন্য মারহাবা পাওয়ার এবং মারহাবাই সে পাবে। নাহলেও আমরা হয়তো আজকের বুঝতেছি না যে এই সরকার কতটুকু ভালো কাজ করতেছে, কালকের যখন থাকবে না। একজন পিতা যখন মারা যায়, একজন পিতা যখন মারা যায় সে তখন বোঝে তখন তার পিতার অভাবটা। আজকের এই সরকার যখন থাকবে না, যখন অন্য কেউ আসবে, তখন সকল কাজ যখন স্টপ হয়ে যাবে, তখনই বোঝা যাবে যে এই সরকারই ভালো ছিল। তখন আমরাই আবার বলবো যে কি জনগণ, জনসাধারণ বলবে, মুখে মুখে বলবে না আগের শেখ হাসিনাই ভালো ছিল। তা সেটা তাকে না হারানোর জন্য, এই উন্নয়নটাকে ধরে রাখার জন্য সবাই চেষ্টা করবেন এবং সবাই এবং সবাই তার কাজকে মারহাবা দেবেন, তাহলে তার সে উৎসাহ পাবে। এখন একটি আসলে জিনিস আপনাদের চোখে আমার বাজলো, এই পাখির ডাক সকালবেলা, দেখেন পাখির অবস্থান।
যদি আমি একটু জুম করে দেখাই, পাখি পাখি বসে আছে, অসংখ্য অসংখ্য পাখি এই গাছটার ভিতরে পড়ে আছে। আসসালামু আলাইকুম। এটা হলো ডৌতলা বাজারে আমি ঢুকলাম। আসলে এই অনেকে অনেক দিন হয়েছে আসেন না, তাই কি অবস্থা অনেকের দেখানো হয় না। এটা হলো কেরাবুনিয়া যাবার একটা রাস্তা, আর এটা হলো আপনার তুলাতলা যাবার রাস্তা। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের বিদায় নেব। ধন্যবাদ। শুভ সকাল। ধন্যবাদ সবাই।